এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দাম দর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল একটু ভরসা পেলে অনায়াসে ডেঙাবো ওই কারার প্রাচীর যাব নাগরাজ্যে পাতাল কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটাতার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি সে কবে কোনো এক বৃহস্পতিবারে আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না শাহ কিন্তু কেউ কি দেখা করার জন্য এই ইংলিশ চ্যানেল এসব করবে মনে হয় না